আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কাঁচা আম কিভাবে সংরক্ষণ করে এক বছর পর্যন্ত খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। তো এর জন্য প্রথমে চুলাটা আমি ধরিয়ে পানি বসিয়ে দিয়েছি। আম সংরক্ষণের ক্ষেত্রে ফুটন্ত গরম পানি ঠান্ডা করে তারপর ব্যবহার করতে হবে। তো আপনি যতটুকু পরিমাণে আম সংরক্ষণ করবেন ওই অনুপাতে পানি ফুটিয়ে নেবেন। তো এখন আমি পানি ভালো করে ফুটিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন পানি ভালোভাবে ফুটে উঠেছে। ফুটে ওঠার পরও আরও দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেবেন। এতে করে পানিতে যদি জীবাণু থাকে সম্পূর্ণ জীবাণু ধ্বংস হয়ে যাবে আর আম সংরক্ষণটাও অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না। তো ভালোভাবে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে এই পানি সম্পূর্ণ ঠান্ডা করে তো দেখতে পাচ্ছেন আমি তিনটা বড় সাইজের আম নিয়েছি আর আমগুলো আমি পানিতে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আম সংরক্ষণের ক্ষেত্রে কিন্তু একদম টসটসে কাঁচা আম নিতে হবে, তাহলে আমের সংরক্ষণ রেসিপিটা আপনার অনেক ভালো হবে। তো এখন এই আমগুলো ছিলিয়ে আমি পিস পিস করে কেটে নিব। তো সম্পূর্ণ আম আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এরকম স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মোটাও করতে পারেন, পাতলাও করতে পারেন। তো সংরক্ষণের ক্ষেত্রে ভালো পরিষ্কার কাচের বয়াম লাগবে। তো এখানে আমি একটা পরিষ্কার শুকনো বয়াম নিয়েছি। তো এখন এর ভিতরে সম্পূর্ণ আম আমি দিয়ে দিব। একটু চেপে চেপে ভরে নেবেন যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। তো এই তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আম আমি চেপে চেপে ভরে নিয়েছি। তো এখন ঠান্ডা করে রাখা পানি দিয়ে দিব। তো সম্পূর্ণ পানি আমি দিব না, একটু খালি রাখবো। এই তো দেখতে পাচ্ছেন আমি একটু খালি রেখেছি, কারণ বাকিটুকু আমি সিরকা দিয়ে ভরে নিব। তো এখন আমি উপরে চার টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি এই ভিনেগারটা ইউজ করেছি। তো এখন উপরে দিয়ে দিব লবণ। এখানে আমি এক টেবিল চামচ লবণ নিয়েছি, এখন উপরে ঢেলে নিব। এতে করে আম অনেক দিন ভালো থাকবে, একদমই নষ্ট হবে না। তো এখন ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিব। যখন খেতে ইচ্ছা করবে বের করে আবারও বয়ামের মুখটা লাগিয়ে ফ্রিজে রেখে দিবেন। এভাবে সারা বছর কাঁচা আমের স্বাদ উপভোগ করতে পারবেন। তো ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।